Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই গোটা সিলিং যেটা আছে, এই গোটা সিলিংয়ের মধ্যে 8টা লাইট লাগাবো, তার ওয়ারিং কিভাবে হয় সেই ওয়ারিংটা আমি করে দেখাবো। তো প্রথমেই আমি যেটা করব, এখানে 8টা লাইট থাকবে, 8টা লাইটের সুইচ থাকবে 3টে, দুটো দুটো আর 4টে, মোট 8টা লাইটের 3টে সুইচ থাকবে। এবার 3টে সুইচের কানেকশন আমি কিভাবে করছি পুরোটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে 8টা লাইটের 3টে সুইচ কিভাবে করা হয়। তো সবার প্রথম আমি যেটা করলাম, আর্থিং এটা যেটা হবে সেটা নিউট্রাল হবে, এবং নিউট্রালটাই আমি গোটাই ব্ল্যাক টেপ দিয়ে টেপ করে নিলাম, ব্ল্যাক কালারের টেপ দিয়ে, যাতে আমার বুঝতে সুবিধা হয়। তার জন্যে আমি ব্ল্যাক টেপ দিয়ে টেপ করে নিলাম। টেপ করার পর পুরোটা মেপে নিলাম, ওখান থেকে এখানটা পুরোটা মেপে নিলাম যে কতটা আমার নিউট্রালটা লাগবে। এই নিউট্রালটা মাপার পর এরপর আমি যেটা করব, এইদিকে দুটো লাইট এবং এইদিকে দুটো লাইটের একটাই সুইচ হবে। তো তার জন্য আমি এই নিউট্রালটার সমান করে একটা তার আমি করে নেব। এই নিউট্রালটার সমান করে আমি একটা তার করে নিলাম, যেহেতু আমার এইখান থেকে এইখানে অবধি তারটা আসবে। আমি তারটা প্রথমে মেপে নিয়েছিলাম দেওয়ালে করে, তো এতটা আমি মেপে নিয়েছি নিউট্রাল, এবং আর একটা যেটা হবে সেটা হবে সুইচের জায়গায় যাবে, যেটা ওইখানে দুটো সুইচ হবে, দুটো লাইটের সুইচ হবে এবং এখানে দুটো লাইটের সুইচ হবে। তো দেখো তোমরা কিভাবে এটা ওয়ারিং করছি অন্যভাবে, ওইটার সাথে করবি।
তো কেটে নেওয়ার পরে এরপরে আমি ওই তারটাকে পাইপের ভেতরে ঢুকিয়ে নেব, যেহেতু কভার করতে হবে, কভার না করলে উপরে গরমে তারটা নষ্ট হয়ে যেতে পারে। যার জন্য আমি মাপ করে তারটাকে প্রথমেই তো আমি কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে এরপরে আমি তারটাকে পাইপের ভেতরে ঢুকিয়ে নেব। যেখানে যেখানে লাইটের পয়েন্টগুলো হবে সেই হিসাবে আমি পাইপগুলো কেটে তার মধ্যে আমি তারগুলোকে ঢুকিয়ে নিচ্ছি, কারণ কভার করতে হবে, কভার না করলে তারটা খারাপ হয়ে যাবে। তো আমি পাইপটাকে মেপে নিলাম, মেপে নেওয়ার পর ওর মধ্যে স্যাডেল দিয়ে আমি পাইপটাকে ফোল্ড করে দেবো। পাইপের ক্লাম দিয়ে আমি ক্লামটাকে
এরপরে যেটা করবো, এখানে একটা পয়েন্ট হবে, তার জন্য আমি এই তারটা নিয়ে নিচ্ছি, আর এখানে একটা পয়েন্ট হবে, যার জন্য আমি এই তারটা এতটা বড় রেখেছি।
এরপরে যেখানে যেখানে পয়েন্টগুলো হবে, যেমন ধরুন আমি প্রথমে বলেছিলাম যে একটা লাইট, একটা সুইচের 4টে লাইট হবে, তো সেই হিসাবে নিউট্রাল এবং আমি একটা গোটা তার
এখানে নিউট্রাল ফেজটা আমি এখান থেকে জয়েন করে দেবো, যেহেতু এটা একটা তার একটা সুইচের মধ্যেই হবে, যার জন্য আমি এটা নিউট্রাল ফেজটা এর সাথে আমি জয়েন করবো। জয়েন করার পরে এটাকে টেপ দিয়ে দিতে হবে, না ছাড়া পরে শর্ট সার্কিট হতে পারে।
কেটে নিয়েছিলাম, ওই তার থেকেই আমি এবারে দুটো করে লুপ বার করে দেবো নিউট্রাল এবং ফেজের। ওই দুটো লুপ যে সিলিং লাইটগুলো থাকবে, সারফেস লাইটগুলো, সেই সারফেস লাইটের মধ্যে যে দুটো তার থাকবে সেই দুটো তারের মধ্যে ওটা জয়েন্ট হয়ে যাবে। তো নিচে যে ফ্লেক্সিবল যে তারটা বেরিয়ে থাকবে পাইপের থেকে, সেটার মধ্যে আমি ফ্লেক্সিবল পাইপ অল্প করে দিয়ে দিচ্ছি, ওটা সেফ থাকবে তারটা, যার জন্য ওটা দিয়ে দেওয়া। প্রত্যেকটা জায়গার থেকে আমি নিউট্রালটাতে আমি ব্ল্যাক টেপ দিয়ে মার্কিং করে নিয়েছিলাম, ওই নিউট্রাল একটা বেরোবে, আর যেটা বেরোবে সেটা হচ্ছে একটা করে ফেজ, মানে যেটা সুইচ থ্রু আসবে সেটাকে আমি ফেজ বলছি। তো ওই ফেজটা একটা করে বেরিয়ে যাবে। সেরকমভাবেই আমি দুটো করে তার বার করে নিচ্ছি এবং বার করে নেওয়ার পরে ওই দুটো তারের মধ্যে যে ছোটো ছোটো দুটো তার যেগুলোতে light connection হবে সেগুলোর মধ্যে আমি ফ্লেক্সিবল পাইপ দিয়ে ঢুকিয়ে তারটায় গিট মেরে দিচ্ছি, যাতে ফ্লেক্সিবল পাইপটা পড়ে না যায় বা ফ্লেক্সিবল পাইপ তারটা টানা না যায়, তার জন্যে আমি ওগুলো করে নিচ্ছি। যেখানে যতটা যেরকমভাবে হিসাবে পাইপ লাগবে সেই হিসাবে মাপ করে পাইপ কেটে নিয়ে ওগুলোকে লাগিয়ে দিচ্ছি। যেহেতু তো আপনার দেওয়ালে না হয় স্যাডেল মারা যাবে, কিন্তু পাইপটাকে তো আর ওই অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাসবেস্টারের অ্যাঙ্গেল এবং পাইপ দেওয়া আছে, পাইপের মধ্যে তো আর পাইপটা স্যাডেল মারা যাবে না, যার জন্য আমি ব্যবস্থা রেখেছি। সে ব্যবস্থাটা হলো যে কেবিল টাই দিয়ে আমি এখানে পাইপটাকে বেঁধে নেব। এই যে কেবিল টাই দিয়ে টাইট করে আমি বেঁধে নিচ্ছি, কারণ কেবিল টাই ছাড়া যদি কিছু উপায় হয় তাহলে হয় রশি দিয়ে বাঁধতে হবে, তো রশি দিয়ে বাঁধার থেকে কেবিল টাইটা অনেক কাজের, ওটা অনেকটা কাজে লাগে। এখানেও দুটো লাইটের সুইচ হবে মিডিলে সেন্টারে, তো ওখানেও আমি দুটো তার দুদিকে বার করে দিচ্ছি নিউট্রাল এবং ফেজের। টোটাল এখানে 8টা লাইট লাগবে এবং 8টা লাইটের যেটা হবে সেটা হচ্ছে 3টে সুইচ হবে, 4টে লাইটের একটা সুইচ আর দুটো লাইট দুটো দুটো করে একটা একটা করে 3টে সুইচের কানেকশান হবে।
সিলিংয়ে কাজ করার সময় একটু ধ্যান দিয়ে আস্তে আস্তে কাজ করবেন, কারণ ভুল হয়ে গেলে পরে তখন সিলিং যদি ফিটিং করে দেয় তখন আবার অসুবিধা হবে, কারণ পুরো সিলিংটাকে সরাতে হবে, আবার পাইপে বার করে আবার খুঁজতে হবে। তো যার জন্যে সাবধানের সাথে কাজ করবেন এবং জেনে বুঝে ভালোভাবে কাজটা করবেন, কারণ না ছাড়া যদি প্রবলেম ফল্ট হয়ে যায় তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হবে। যার জন্যে আমি আস্তে আস্তে কাজটা করছি যাতে কোনো ভুল না হয়। তো এখানে অবধি আমার কাজটা হলো, দুটো চারটে লাইটের আমি পয়েন্টটা বার করলাম। এরপরে এই চারটে না ছটা লাইটের পয়েন্ট বার করলাম। ছটা লাইটের পয়েন্টটা আমার এই 4-6-এর বক্স দিয়ে সিলিং সার্কুলার দিয়ে আমার তারটা চলে যাবে মেন বোর্ডের মধ্যে। শুধুমাত্র ফেজটা দেবো এদিকে, নিউট্রালটা আমি অন্য বোর্ডে দেবো। তো এদিক থেকে আমি ফেজটাকে ঢুকিয়ে নেব। যার জন্য কনসিল ওয়ারিং আছে, যার জন্য আমাকে অনেকগুলোই তার গেছে। তারটা যাওয়ার জন্যে সিঙ্গেল শুধু তারটা যাচ্ছিলো না, যার জন্যে আমাকে জিআই তার ঢোকাতে হলো। কম তার যদি থাকতো তাহলে হয়তো ঢুকে যেত, কিন্তু যেহেতু অনেকগুলো তার রয়েছে পাইপের মধ্যে, তো পাইপের মধ্যে তারটা গেল না, তার জন্য আমি জিআই তারটা ভরে জিআই তারের সাহায্যে আমি আমার এই 0.75-এর দুটো তার আমি টানবো। দিয়ে আস্তে আস্তে আমি টেনে নিচ্ছি। এখানেও সাবধানে টানতে হবে, কারণ তারের মধ্যে যদি তার ফেসে যায় তখন আবার আরেক ঝামেলার মধ্যে পড়ে যাবে, তখন অসুবিধার মধ্যে ইয়ে হয়ে যাবে। যার জন্য আমি সাবধানে তারটা পার করে নিচ্ছি। এরপরে এই মেন বোর্ডটাকে আমি খুলছি। এই বোর্ডটাতেই ওই দুটো লাইটের সুইচ হবে। তো এই যে আমার জিআই তারটা চলে আসলো। এই জিআই তারটা টানার সময় প্লাসে করেই টানবেন, কারণ যদি বাই চান্স শর্ট হয়ে যায়, মানে ফেজের সাথে যদি টাচ হয়ে যায় তাহলে পরে কিন্তু শর্ট মেরে দেবে।
এখান থেকে টানবি না।
তো আমার তারটা ঢোকানো হয়ে গেলো। তারটা ঢোকানো হয়ে যাওয়ার পরে আমি এই যে হোল্ডারটা ছিল, এই হোল্ডারটা আমি আবার লাগিয়ে দেবো, কারণ ওখানে আমার আর কোনো কাজ নেই। তো হোল্ডারটা আমার খুলে রেখেও কোনো লাভ নেই, যার জন্য আমি হোল্ডারটাকে লাগিয়ে নিচ্ছি। হোল্ডারটা লাগিয়ে নেওয়ার পরে 4 4 6-এর বক্সটাও লাগিয়ে নেবো, এখানেও আমার কোনো কাজ নেই। এখানে একটা লাইটের পয়েন্ট হবে, এটা অন্য সুইচের লাইটের পয়েন্ট হবে, মানে যে চারটে তার ছিল তার আলাদা তারের পয়েন্ট হবে।
এগুলো কিছু আছে, দুটো টাকা লাগাতে পারো, বুঝলে? দেখো।
এখানে আমার নিউট্রালের অন্য একটা পয়েন্টের তার একটু ছোট হয়ে গেছিলো, যার জন্য আমি আরেকবার জয়েন করে নিচ্ছি তারটা। ডাবল সুইচের তার ছোট পড়ে গেছিলো, যার জন্য তারটাকে আমি জয়েন্ট করে একটু বাড়িয়ে নিলাম। এরপরে এই তারটা সোজা চলে যাবে আর একটা বোর্ডে।
এখানে মেন লাইনটা বেরিয়ে যাচ্ছে, সুইচের মধ্যে যে দুটো তার জয়েন্ট হবে আর নিউট্রালটা। এখানে আর একটা লাইটের পয়েন্ট হবে, যার জন্য এই হলুদ তারটা এবং নীল সবুজ তারটা বেরিয়ে আসছে, নিউট্রাল এবং ফেজটা। হলুদ তারটাই আছে আমার নিউট্রালটা এবং সবুজ তারটাই আছে ফেজ। যেখানে যেখানে নিউট্রালের কাটিং করা হচ্ছে সেখানে সেখানে ভালোভাবে টেপ করে দিচ্ছি। আপনারাও যদি এরকমভাবে করেন তাহলে যেখানে যেখানে জয়েন করবেন সেখানে সেখানে টেপগুলো ভালো করে করে দেবেন, কারণ টেপ ভালো করে না করলে ওখান থেকেও হয়তো শর্ট হওয়ার চান্স থেকে যাবে।
এটা
ভালো করে কেবল টাই দিয়ে আমি টাইট করে নিচ্ছি পাইপটা, যাতে কোনো পরবর্তী সময়ে যাতে ঝুলে না যায় বা পড়ে না যায় সিলিংয়ের উপরে, যার জন্য আমি বেশি করেই কেবল টাই দিয়ে টাইট করে নিচ্ছি ভালো করে। ভালো করে টাইট করে নেওয়ার পর এখানে আবার একটা লাইটের পয়েন্ট হচ্ছে। লাইটের পয়েন্টে দেখো তোমরা বুঝতে পারছো যে একটা হলুদ তার একটা সবুজ তার টিটার থেকে নেমে এসছে, ওই দুটোই হচ্ছে লাইটের পয়েন্টের তার, একটা নিউট্রাল একটা ফেজ। এরপরে আমি ওই ফ্লেক্সিবল পাইপটা ঢুকিয়ে দেবো, যেটা তারটা বেরিয়ে এসছে সেই তারটার মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এরপরে মেন যে তার দুটো যাবে লাইটের সুইচের, একটা নিউট্রাল আর একটা চলে যাবে সুইচের মধ্যে, যেটার মধ্যে ব্ল্যাক টেপ করা আছে তারটার মধ্যে, সেটা হয়ে গেল নিউট্রাল আমার। আর যেটার মধ্যে কিছু নেই, কোনো টেপ ফেপ করা নেই, সেটা চলে যাবে আমার সুইচের মধ্যে। তো এরপরে ওই যে ফ্যানের তারটা বেরিয়েছে ফ্লেক্সিবল পাইপ দিয়ে, সাদা ফ্লেক্সিবল পাইপটা দিয়ে, ওই পাইপটার ভেতর দিয়ে আমার তার দুটো নিউট্রাল এবং যে ফেজটা আছে সে ফেজটা আমার ওই তার দুটোর মধ্যে দিয়ে ঢুকে যাবে। এই যে আমি ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর নিচে যে সুইচ বোর্ডটা আছে সেই সুইচ বোর্ডটার মধ্যে এই তার দুটো চলে যাবে।
না, পৌঁছে গেছি মনে হয়, দেখি পৌঁছে গেছি।
এই যে এখানেও তারটা ঢুকছিল না, যার জন্য আমি জিআই তার ঢোকালাম। অনেকগুলো তার হয়ে গেছে, যার জন্য তারটা ঢুকছিল না।
জিআই তার ঢোকালে খুব সহজেই চলে আসে, আর যদি তাও যদি না আসে তো একটা উপায় আছে, যেটা হলো গিয়ে তারটার মধ্যে নারকোল তেল যদি অল্প অল্প করে লাগিয়ে দেন কাপড়ে করে, তাহলে কিন্তু খুব সহজেই তারটা আস্তে আস্তে টানলে ঢুকে যাবে। যদি না ঢোকে তাহলে গিয়ে নারকেল তেলটা ইউজ করতে পারেন। আমার তারটা যেহেতু নর্মালি ঢুকে গেল, তো আমার আর তেল টেল ইউজ করার দরকার পড়েনি। তো অনেক সময় কনসিলে তার ঢোকাবার জন্য যদি না ঢোকে তখন কিন্তু তেল ব্যবহার করতে হয়। তো আমার তারটা এত দূর চলে এলো। এখানে আমার বাকি ছিল ওই ফ্লেক্সিবল পাইপগুলো ঢোকানো। ফ্লেক্সিবল পাইপগুলো ঢুকিয়ে আমি রেডি করে দিচ্ছি, কারণ সিলিংয়ের বোর্ডটা লাগিয়ে দেওয়ার পর আর এই সকলের জায়গা থাকবে না, যার জন্য আমি আগের থেকে এই ফ্লেক্সিবল পাইপগুলো দিয়ে আমার কারেন্টের যত কাজ আছে সমস্তটা আমি রেডি করে রাখছি। এই যে আমার 8টা লাইটের দুটো করে লুপ বেরিয়ে রয়ে গেছে, পুরোটাই আমার কমপ্লিট। এরপরে আমি যেটা করবো, এই সুইচ বোর্ডে আমি লাইটগুলো সব টেস্ট করে নেব। 4টে নীল লাগবে, দুটো পিঙ্ক লাগবে এবং দুটো সাদা লাইট লাগবে। তো লাইটগুলো আমি টেস্ট করে নিচ্ছি, লাইটগুলোই চলছে। এই সিলিং লাইটগুলোর বেশি দাম নয়, এই লাইটগুলো বেশি ওয়াটেরও হয় না, 5 ওয়াটের হয়, 160 টাকা করে আমাদের এখানে পাওয়া যায়। জানি না আপনাদের ওখানে কত টাকা করে নেয়, তো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের ওইখানে লাইটগুলো কত করে দাম নেয়। তো এই যে সিলিং লাইটগুলো এবারে লাগাচ্ছি, দুটো করে সিলিং লাইটের দুটো তার বেরিয়ে আছে এবং আমি উপর থেকে দুটো করে তার বার করেছি, সেই দুটো তারের মধ্যে আমি জয়েন্ট করে দিচ্ছি। সিলিং লাইটগুলো জয়েন্ট করার পর ভালো করে টেপ করে দেবো। টেপ করে দেওয়ার পরে আমি লাইটগুলোকে ভেতরে ঢোকাবো না, কারণ আমাকে টেস্ট করে নিতে হবে যে সব লাইটগুলো জ্বলছে কি না। কারণ যদি কোনো লাইটটা না, আমি প্রথমে একবার টেস্ট করলাম, তাও একবার আমি লাগাবার আগে একবার টেস্ট করে নেবো, কারণ যদি কোনো লাইট খারাপ হয়ে থাকে তাহলে পরে লাগাবার পর আবার আমাকে খুলতে হবে। তো লাগাবার আগেই আমি টেস্ট করে নিচ্ছি, যদি ঠিক থাকে তাহলে কি আমি উপরে ফিটিং করে দেবো, আর যদি না ঠিক হয়ে থাকে তাহলে পরে খুলে দেবো, কারণ তাহলে আমার যাদের বাড়িতে আমি কাজ করতে এসেছি তারা আবার গিয়ে লাইটটা চেঞ্জ করে নিয়ে আসবে, দিয়ে আবার আমি লাইটটাকে আবার লাগিয়ে দেবো। তো সেইভাবেই আমি প্রত্যেকটা জায়গায় লাইটগুলোকে আমি ফিটিং করে নিচ্ছি, নিউট্রাল এবং ফেজটা লাগিয়ে নিচ্ছি।
প্রত্যেকটা লাইটেই ভালো করে জয়েন করার পরে টেপটা অবশ্যই ভালো করে করবেন, কারণ সামনাসামনিই দুটো জয়েন্ট থাকে। পারলে একটা জয়েন্ট ছোট একটা জয়েন্ট বড় করে দেবেন, তাহলে সামনাসামনি থাকবে না নিউট্রাল ফেজটা। তো এই বোর্ডটার মধ্যে কাটিং করা নেই, প্রত্যেকটা সুইচেরই কাজ আছে। তো যার জন্য মধ্যে দুটো যে গ্যাপ আছে সেই গ্যাপ দুটোতে আমি বোর্ডটা খুলে নিয়ে গিয়ে ওই গ্যাপ দুটোতে দুটো সুইচের কাটিং করে নিয়ে আসবো। তো যার জন্য আমাকে বোর্ডটা পুরো খুলতে হবে, বোর্ডের সুইচ যা আছে, কানেকশান যা আছে সমস্তটা আমাকে খুলে নিতে হবে। তো খোলার আগে আমি ভালো করে মার্কিং করে নেবো, টেপ করে নেবো, টেপ করে ভালো করে মার্কিং করে দেবো। নিউট্রাল ফেজ, ফ্যানের কারেন্ট, ইনভার্টারের যা আছে সমস্তটা আমি ভালো করে মার্কিং করে নেবো, কারণ যখন আমি আবার বোর্ডটা লাগাবো তখন যেন কোনো অসুবিধা না হয়, যার জন্যে আমি ভালো করে মার্কিং করে নিচ্ছি সব জায়গাটা। এবং টেপটা দিয়ে এই ফেজটাকে আমি মুড়ে দিলাম, কারণ শর্ট মারতে পারে। এটা যেরকম ফ্যানের তার, ফ্যানের তারটাকে আমি আগেই
ওটা খুলে দে।
মার্কিং করে নিলাম, তারপরে খুলবো। এই যে কাকুর কাছে এসেছি, কাকু মার্কিং করছে সুইচটা কাটিংয়ের জন্য, যে দুটো সুইচ কাটিং হবে। কাটিং হয়ে গেছে, আমার সুইচ বোর্ড লাগিয়ে নিয়েছে। এরপরে আমি সুইচ বোর্ডটার মধ্যে এবার আমি আমার কানেকশানগুলো করব। এই দুটো হয়ে গেল আমার যে সিলিংয়ের লাইট, সেই সিলিংয়ের লাইটের কানেকশান এই দুটো সুইচে যাবে, দুটো সুইচের আমি দিয়ে দিলাম। এরপরে পরবর্তী যা যা আছে সমস্তটাই দিয়ে দেবো। এগুলো সব ফ্যান, লাইট, টিউবলাইট এগুলোর আছে, সুইচগুলোতে আমি দিয়ে দেবো কানেকশান। এটা হয়ে গেল আর্থিং, আর্থিংটা লাগিয়ে নিলাম। এটা আমি মার্কিং করেছিলাম, এটা ফ্যানের তার।
প্রত্যেকটাই সুইচ আমি দিয়ে দিচ্ছি, লাইট, ফ্যান, সুইচ যা যা আছে। যে ফ্যানের আরেকটা মার্কিং করা আছে এটাকে আমি টেপ করে দেবো। রেগুলেটরের কানেকশন দু রকমের হয়, এক এরকম জয়েন্ট করে হয়, আর একটা আরেক ধরনের হয়। আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটা হয়ে গেল নিউট্রাল। নিউট্রালটা সকেটের মধ্যেই যাবে। বোর্ডের মধ্যে নিউট্রালের যদি কিছু কাজ থাকে তাহলে হলো সেটা সকেটের মধ্যে, তাছাড়া আর নিউট্রালের কোনো কাজ থাকে না। এরপরে ফেজটা যাবে ফিউজে, ফিউজ থেকে সাপ্লাই হবে ফেজের। ও, এখানে ফিউজ দেওয়া নেই, সুইচের মধ্যেই যাবে ফেজটা। দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ লাইট চলে গেছে রুমে। এরপরে আমি বোর্ডটাকে ফিটিং করে নেব। এই যে লাইটগুলো জ্বলে উঠছে দেখতে পাচ্ছ সব।